আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। টেকনিক পাবলিকেশন কর্তৃক নবম দশম শ্রেণীর জন্য যেই সহায়ক বইগুলো প্রকাশ করা হয়েছে সেই বইগুলোর নামগুলো আমরা জানব। যেমন আবশ্যিক বইসমূহ। আবশ্যিক বইসমূহের ক্ষেত্রে গণিত, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, road to mission hundred suggestion বই, পাঁচশো এমসিকিউ সাজেশন বই প্রকাশ করা হয়েছে। এগুলো আবশ্যিক বইসমূহ। বিজ্ঞান বিভাগ, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, বিজিএস, উচ্চতর গণিত, এই বিষয়গুলো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে। মানবিক বিভাগ, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, পৌরনীতি ও নাগরিকতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই বিষয়গুলো মানবিক বিভাগের জন্য এই সহায়ক বইসমূহ প্রকাশ করা হয়েছে। ব্যবসা শিক্ষা বিভাগ, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিন্যান্স ও ব্যাংকিং বিজ্ঞান, এই বিষয়গুলো ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য এই সহায়ক বইসমূহ প্রকাশ করা হয়েছে। এছাড়াও ঐচ্ছিক বিষয়সমূহের মধ্যে গার্হস্থ্য বিজ্ঞান এবং কৃষি শিক্ষা, এই বিষয়গুলোর সহায়ক বই টেকনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত হয়েছে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। টেকনিক ইজি এডুকেশনের এক সেট ইজি সিরিজ বই হাতে পেলে আর আলাদা হোম টিউটর, নোট বা শিট দরকার হবে না। প্রতিটি টপিকের সাথে ফ্রি ভিডিও লেসন থাকায় পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে ঘরে বসেই। তাই এখনই সংগ্রহ করুন টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত এক সেট বই। এছাড়াও আমাদের এখানের মধ্যে টেকনিক ইজি এডুকেশনের ইউটিউব চ্যানেলের লিঙ্ক, টেকনিক পাবলিকেশনের ইউটিউব চ্যানেলের লিঙ্ক, টেকনিক ইজি এডুকেশনের ফেসবুক পেজের লিঙ্ক, এসআর ম্যাথের লিঙ্ক অর্থাৎ এখানে দেওয়া রয়েছে ইউটিউবের। তো এই লিঙ্কগুলোতে আপনারা ক্লিক করলে এই চ্যানেলগুলোতে প্রবেশ করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করব আপনারা সবাই টেকনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত নবম দশম শ্রেণীর এই সহায়ক বইসমূহ আপনারা সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।